আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের গত ভিডিওতে বলছিলাম আমি যে Fiverr ক্লায়েন্ট হান্টিং নিয়ে একটা ভিডিও করব। তো অবশ্যই ভিডিওটা অনেক লং হবে, তো একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক ভিডিওটি। তো প্রথমত আপনারা Fiverr একটা নিউ একটা ব্রাউজার নিয়ে Fiverr ওপেন করবেন আর একটা শিট নেবেন। শিট নেওয়ার পরে আপনার Fiverr আপনার সার্ভিস অনুযায়ী আপনারা সার্চ করবেন যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করেন। আমি যেটা নিয়ে কাজ করি আমি অবশ্যই এটা দিয়ে সার্চ করতেছি, B2B lead generation. আচ্ছা, আমি এটা দিয়ে সার্চ করার পর আমার সামনে অনেকগুলো রেজাল্ট শো করছে। তো প্রথমত আমি এইটা ওপেন করব। প্রথমটা ওপেন করার পরে আরও একটু কাজ আছে, এটা হচ্ছে fiverr.com, ওইটা পরে দেখাই আমি। আচ্ছা, এটা ওপেন করার পরে আমরা যাব আপনার এনার রিভিউতে, এনার রিভিউ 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 রিভিউ, এই যে রিভিউ, ওনার হচ্ছে রিভিউ এইগুলো। তো এখানে আমরা ফিল্টার মোস্ট রিলেভেন্ট রিসেন্ট এটা দিয়ে আমরা এন্টার করবো। আচ্ছা, এটা দিয়ে এন্টার করার পর আপনার এই যে দেখেন, এই যে ওনার কাজগুলো যারা করাইছে এনাদেরকে আমি টার্গেট করতে পারি। আমি প্রথমে এটা কপি করব। কপি করার পরে কিন্তু যাদের এই যে প্রোফাইল পিক দেওয়া আছে, প্রোফাইল পিক দেওয়া আছে তাদেরকে আপনি টার্গেট করবেন। আচ্ছা, আমি এই নামটা দিয়ে সার্চ করব। তার জন্য আমার fiverr.com/ এই নামটুকু Ctrl+V দিয়ে পেস্ট করার পরে এন্টার করবেন। এন্টার করার পরে দেখেন এই যে ওনার, আচ্ছা ইনি মনে হয় একজন সেলার। ও হ্যাঁ, উনি একজন সেলার, উনি আপনার ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করে সম্ভবত। আচ্ছা, তারপরেও আমরা ওনার দেখি। আচ্ছা, অনেকগুলো শো করতেছে ছবি, কিন্তু না, এটা হবে না। আচ্ছা, এটা না হলে আমরা এইটা একটা কোম্পানি। আচ্ছা, এই একজন আছে, আমরা এইজনকে আমরা টার্গেট করব। আচ্ছা, এই যে ছবিটা মাউসের রাইট ক্লিক করার পর আপনার এই যে এনার দেখেন একটা, এই যে ছবি, এনার দুইটা রেজাল্ট শো করছে। দেখি কি কি, একটা হচ্ছে ওয়েবসাইট, ডিরেক্টরি ওয়েবসাইট না অ্যামাজন, আর হচ্ছে ওনার ইউটিউব লিঙ্ক। আচ্ছা, ওনার ইউটিউব যদি আমরা ওপেন করি, ওনার ইউটিউব দেখেন, এই যে ওনার ইউটিউব, এখানে কি কি লিঙ্কস দেওয়া আছে, ফেসবুক। আচ্ছা, ফেসবুকটা আমরা ওপেন করব, আর হচ্ছে লিঙ্কডইন। আচ্ছা, এই ফেসবুক, এটা ওনার ফেসবুকটা নিচ্ছে না হয়তো কোনো কারণে। আচ্ছা, এটার হচ্ছে ওনার ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আমাদের দরকার নাই, ওনার হচ্ছে মেইল দরকার। কিন্তু দেখি মেইল এখান থেকে দেয় কিনা।
এবং কাটছে হচ্ছে মোটরসাইকেল, একটা দুটো তিনটা। আচ্ছা, আমরা ক্যাপচা পূরণ করলাম। আচ্ছা, দিবে না সম্ভবত। আচ্ছা, তাহলে আমরা এই যে লিঙ্কডইনটা আছে, এই লিঙ্কডইনটা আমরা নিতে পারি। লিঙ্কডইন থেকে কিন্তু লিড জেনারেট খুবই সহজ। আমরা লিঙ্কডইনটা নিব। লিঙ্কডইনটা নিয়ে আমরা এটা করবো, এই লিঙ্কডইন বি ঘরে রাখবো, আর হচ্ছে না Fiverr টা রাখবো। আচ্ছা, Fiverr টা রাখবো হচ্ছে এ কলমে। আচ্ছা, নিলাম। তারপরে হচ্ছে ওনার দেখি, এটা নেয়ার পরে আপনারা একটা কাজ করবেন, এইটা কপি করার পরে আমার এটা অ্যাপোলো নাই, তো আমি তো সময় নাই, এই জন্য আমি অন্য একটা ইয়ার থেকে দেখাইতেছি, ব্রাউজার থেকে, যেটা আমার অ্যাপোলো আছে। এইটা ওপেন করে এই ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পরে ওনার দেখি এখানে ওনার নাম্বার পাওয়া যায় কিনা দেখি, ও ওয়েবসাইটের নাম্বার বা মেল পাওয়া যায় কিনা দেখি। আমি অ্যাপোলোটা ওপেন করলাম। অ্যাপোলো ওপেন করার পরে এই যে একটা নাম্বার পাওয়া গেছে, কোম্পানি নাম্বার। অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ যদি থাকে তাহলে আপনাদের খুবই ভালো হবে, যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আচ্ছা দেখি, এই যে আমরা নাম্বারটা এইখানে রাখলাম। এটা প্লাসের আগে আপনারা একটা ইয়া দিবেন, স্পেস দিবেন, আর নাম্বারটা বসবে না, সরি, এই যে নাম্বারটা। আচ্ছা, তিনটা পাইলাম আমরা, দুইটা পাইলাম, দুইটা লিড পাইলাম। এটা এখন স্কিপ করা যাক তাহলে। আচ্ছা, আমি নিচেই যাই। আচ্ছা, এইটা তো গেল। আবার এই যে দুইবার অর্ডার করেছে, দেখছেন, এই যে 4 দিন আগে, এক উইক আগে, মানে এক সপ্তাহ আগে। আচ্ছা, এই একটা, এইটা এক উইকে, এই একটা বায়ার, এটা দেখে আমরা পাই কিনা দেখি। এই যে আপনার যার যার যেরকম আপনারা যেই সার্ভিস দিবেন এই সার্ভিস অনুযায়ী আপনারা সার্চ করবেন। আমি যেটা দিয়ে দেখাচ্ছি এটা দিয়ে আপনারা সার্চ করবেন। আপনারা যদি এটা নিয়ে কাজ করেন আমার সার্ভিস নিয়ে, তাহলে আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। তবে আপনারা যে যে সার্ভিসে আপনারা কাজ করেন আপনারা ওই সার্ভিসে দেখবেন অবশ্যই, নাহলে তো আপনাদের কোনো কাজে দেবে না। এনার Fiverr দেখাচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা অন্য আর একটা গিগে যাব। এই যে একটা গিগে দেখি, এই যে পাই কিনা দেখি।
এই যে ইন্ডিয়ান একটা বায়ার। আচ্ছা, এনার কিন্তু দেখেন, এনার উনি একজন এসইও স্পেশালিস্ট, এই যে উনি একজন এসইও স্পেশালিস্ট। এইখানে তিনটা রেজাল্ট শো করছে, কি কি দেখি। এটা হচ্ছে লিঙ্কডইন, এই যে লিঙ্কডইনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আমার এখানে লিঙ্কডইন নাই, ওপেন করার পরে আপনারা এটা এই যে লিঙ্কডইন, এই যে লিঙ্কডইন এখানে রাখবেন। রাখার পরে Fiverr টা রাখবেন এখানে। তারপর ওনার যদি যে লিঙ্কডইনটা, এই লিঙ্কডইন থেকে যদি ওনার নাম্বার পাওয়া যায়, অনেক এক্সটেনশন আছে, আমার লিঙ্কডইন নেই এই জন্য আমি দেখাইতে পারতেছি না, ঠিক আছে। তবে ওনার নাম্বার ইমেল বের করা যায়, ইমেল থেকে নাম্বার, ওই লিঙ্কডইন থেকে, সরি লিঙ্কডইন থেকে ইমেল ফোন নাম্বার বের করা যায় সহজে। যারা লিড জেনারেশন নিয়ে কাজ করে ওনারা খুব সহজে বের করতে পারে। আপনারা একটা ভিডিও দেখে নেবেন যে লিঙ্কডইন থেকে কীভাবে লিড বের করতে হয় লিঙ্কডইন থেকে, তাহলে আশা করি হয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, আমি এটা একটু দেখি, তো ভিডিওটা একটু লং হবে, তো সবাই আশা করি দেখবেন। আপনারা যারা ক্লায়েন্ট হান্টিং শিখতে চাচ্ছেন আশা করি আপনারা এটা দেখবেন। আচ্ছা, এই দেখেন, এনারও হচ্ছে আপনার এই যে লিঙ্কডইন, এই যে দুইটা আমি লিঙ্কডইন পাইলাম, কিন্তু দুইটা লিঙ্কডইন পাইছি, দুইটা লিঙ্কডইন পাওয়ার পরে আমি এই যে মোট তিনটা লিড পাইলাম। আর হচ্ছে এটার Fiverr, সরি এই যে এনার Fiverr, এই যে আমরা এভাবে রাখবো। আরও কিছু আমি দেখি, তো সমস্যা আপনারা যদি না পারেন আমি লিঙ্কডইন থেকে কিভাবে লিড বের করতে হয় আমি এটা নিয়ে একটা ভিডিও দিব, সমস্যা নেই। লিঙ্কডইন থেকে কিভাবে আপনারা ফোন নাম্বার বের করবেন বা ইমেল বের করবেন, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব, অবশ্যই আপনারা এটা দেখবেন, সমস্যা নেই। আচ্ছা, এটা নাই, বা অন্য কারোর থেকে আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে, এটা আমি দেখবো না, এটা এগুলো পাওয়া যায় না, কে দেয় ফেক প্রোফাইল পিকচার বা কোম্পানির প্রোফাইল পিকচার। আচ্ছা, এটা আমি দেখি, কোম্পানি প্রোফাইল পিকচার দেওয়া থাকলেও পাওয়া যায় সহজে, খুব সহজে পাওয়া যায়, এটা আহামরি কিছু না। এনার মনে হয় সম্ভবত এইটা, কিন্তু আমার এটা ইনস্টাগ্রাম নাই, এটা আমি স্কিপ করলাম। যাদের যে লিঙ্কডইন থাকবে একটা কোম্পানি সম্ভবত দেখি, কোম্পানি সম্ভবত এটা ওই যে এক মাস আগে অর্ডারটা করছে, এই যে দেখেন এক মাস আগে। আচ্ছা, এটার কোম্পানিটা এই যে কোম্পানি, এনার এই যে কোম্পানি, আপনি এটার ফেসবুকটাও আপনি ওপেন করতে পারেন, সমস্যা নাই। এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, facebook.com, আপনি ফেসবুকটা ওপেন করতে পারেন। ফেসবুক যদি পান তাহলে ফেসবুকটা ওপেন করতে পারেন। দেখেন ফেসবুকে আপনার এই যে দেখেন, এই যে নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে ফেসবুক, আর ওনার হচ্ছে যে এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের একটা ইয়া।
ইনফো মেল দেওয়া আছে, যেটা সাপোর্ট মেল। আচ্ছা, আমরা নাম্বার নেব আর হচ্ছে ওই ফেসবুকটা নিব। নেওয়ার পরে আমরা রাখবো হচ্ছে এই লিঙ্কডইনের জায়গায় রাখবো হচ্ছে ফেসবুকটা রাখবো আমরা। আচ্ছা দেখি লিঙ্কডইন এসে ফেসবুক, আর এই হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারটা আমরা রাখতে পারি প্লাস প্লাস দিয়ে এই যে নাম্বারটা আমরা রাখছি। তাহলে এখানে ওনার আছে এখন Fiverr টা রাখা বাকি, Fiverr টা আমরা এইখানে রেখে দিলাম। আচ্ছা আরও কিছু দেখি পাই কিনা। খুবই সহজ, যারা লিড জেনারেশন নিয়ে কাজ করে তারা খুবই সহজে এই যে ক্লায়েন্ট হান্টিং বা ক্লায়েন্টের রেসে মেইল নাম্বার খুব সহজে বাইর করতে পারে। আমি যেভাবে দেখাইতেছি অনেকে এভাবে মনে হয় দেখায় না, তারপরও আমি আপনাদেরকে দেখাই দিলাম। কে কিভাবে দেখাইলো এটা আমার বিষয় না, আমি যেভাবে দেখাইতেছি আমার এটা ভালো মনে হইতেছে, আমি এইভাবে দেখাইছি। এই একটা কোম্পানি, এগুলা পাওয়া, এটা তো অনেক কয়বার কাজ দিচ্ছে দেখেন। এই একটা কোম্পানি, এইটা আমি নামটা কপি করলাম, এখানে বসাইলাম, দেখি এইটা পাই কিনা। এটা কোম্পানি, Fiverr সলিউশন। আচ্ছা এইটা না মনে হয়, না এটা না, তাহলে মিলতেছে না আমার। যখন মিলতেছে না তাহলে আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এই একটা ছবি দেওয়া আছে, প্রোফাইল পিকচার, এই যে দেখি এনাকে পাই কিনা। খুবই স্মার্ট আছে, পাওয়া যাইতে পারে। লিঙ্কডইন পাওয়া যাইতে পারে। লিঙ্কডইন মিলাইতে পারতেছি না, আমি ছবির সাথে মিলাইতে পারতেছি না, অনেকগুলো ছবি আছে, কনফিউজ আছি আমি। যাই হোক সমস্যা নেই। দেখি টার্গেট, যাদের আমি টার্গেট করছি তাদের বের করতে পারি কি না। থাইল্যান্ড বায়ার, থাইল্যান্ডের বায়ার। আচ্ছা দেখি এভাবে আপনারা বার করবেন। আমি দেখি পাই কি না। আচ্ছা এটা পাইলাম না, তাহলে আমি একটু স্কিপ করি, এদিকে নিচের দিকে যাই। এটা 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 এই একটা থাইল্যান্ডের বায়ার, দেখি পাই কিনা।
নাই। আচ্ছা, যেহেতু নাই তাহলে আমার কিছু করার নাই। আচ্ছা, আমরা অন্য একটা গিগ দেখি। আমরা দেখছিলাম কোনটা, এইটা দেখছিলাম, তো দ্বিতীয় নাম্বারটা আমরা দেখি। ফেসবুক, এটা আমরা ইয়া করে দিই, যাবো দেন ওর রিভিউ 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 এখানে, আচ্ছা সরি, যে মোস্ট রিসেন্ট আছে দেখি, এইটা না দেখবো না, দেখি একবারে যদি ছবি পাই খুব সুন্দরভাবে যাদের প্রোফাইল দেওয়া আছে ওনাদেরকে টার্গেট করে দেখি আমি পাই কিনা। নেই, যেহেতু নেই তাহলে আমরা একটা নিতে পারি, এই যে এইটা নিতে পারি। আচ্ছা, ওনার এই যে এখানে চারটা শো করতেছে, এই যে যেমন এই যে একটা LinkedIn, Twitter, Twitter, LinkedIn. আচ্ছা, এই যে লিঙ্কডইনটা আমি ওপেন করলাম, ওপেন করা আমি ওনার লিঙ্কডইনটা এই যে এই মনে হয় সম্ভবত ওনার লিঙ্কডইনটা। আচ্ছা, এইভাবে আমরা না কইরা এটার এই যে একটা ইয়া আছে, এই যে রকেট ট্রেসের ইমেলটা দেখি, এখানে view email, view email, view email, এখান থেকে লিঙ্কডইনেও ইয়া করা যাবে, সমস্যা নেই। হয়েছে না লিঙ্কডইন, আমার লিঙ্কডইন নেই যেহেতু, এই জন্য লিঙ্কডইনে নিতেছে না। আচ্ছা দেখি এখানে কি শো করেছে, কন্টিনিউ কি বলো, এটা লগ ইন করে নি, দেখি এবার শো করে কি না মেলটা। এবার দি ড্যাশবোর্ডে নিয়ে গেছে আমার রকেট ট্রেসের। সবাই আশা করি ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। আচ্ছা, বাট আচ্ছা ওকে, লুকিং আপ, প্রসেসিং চলতেছে। আচ্ছা দেখেন, এই যে আমি কিন্তু দুইটা ইমেল পাইলাম, এই একটা ইমেল, এই একটা মেল। আমরা এটা শিটে রাখতে পারি, এটা তো নাম্বার পাইনি, এই জন্য আমি এটার শিটে রাখবো। ও দুইটা কি দুইটা মেল না একই মেল? ও একই মেল না, সরি, ঠিক আছে, না আলাদা আলাদা, ঠিক আছে। তাহলে এখন ওনার লিঙ্কডইনটা এখান থেকে, লিঙ্কডইনটাও এটা হচ্ছে ফেসবুক, ওনার ফেসবুকও ও এটা ঢুকবে না, ফেসবুক সমস্যা। লিঙ্কডইন, এই লিঙ্কডইন হচ্ছে এই যে এইটুকু হচ্ছে না লিঙ্কডইন ইউআরএল। আমি এই যে লিঙ্কডইনটা এখানে রাখলাম আর Fiverr টা রাখলাম এই জায়গাতে। সেগুলো আমি এখন ক্লোজ করে দিই। আচ্ছা, কয়টা হয়েছে? আমার 5টা হয়েছে। আপনারা করবেন আর হচ্ছে মনে করেন যে বেশি করবেন। আমার তো 5টা হয়েছে। মনে করেন এখানে মনে করেন কয়টা, 30টা। মনে করেন আমি 30টা লিড করলাম। 30টা লিড করার পরে আপনারা যেটা করবেন, মনে করেন 30টা লিডে এই একটা নাম্বার, এখানে একটা নাম্বার আছে, এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারগুলো ইমেলগুলো কালেক্ট করার পর আপনারা আপনাদের যে সার্ভিস আছে, মনে করেন আপনাদের সার্ভিস হচ্ছে ওয়ার্ডপ্রেস নিয়ে, বা কেউ হচ্ছে ফেসবুক নিয়ে কাজ করেন, কেউ আপনারা কাজ করেন যে ওয়েবসাইট ডিজাইন নিয়ে, বা কেউ কাজ করেন ইনস্টাগ্রাম নিয়ে, কেউ কাজ করেন আপনার মানে যে যেরকম কাজ করেন, যে ক্যাটাগরিতে কাজ করেন, আপনারা এই ইমেলগুলো কালেক্ট করবেন। ইমেলগুলো কালেক্ট করার পরে আপনারা তাদেরকে আপনার সার্ভিস, আপনি যে সার্ভিসটা দিচ্ছেন, আপনি কি কাজ করতে চাচ্ছেন, মানে কি কাজ করেন, আপনার এই সার্ভিসটা দিবেন, ওনাকে প্রোভাইড করবেন, সুন্দরভাবে কভার লেটার দিবেন, একটা ইমেজ ডিজাইন করবেন, আপনার সুন্দরভাবে আপনার পোর্টফোলিওটা রেডি করবেন, তারপরে তাদেরকে আপনি মেল করবেন, সুন্দরভাবে মেল করবেন। বা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে নাম্বারগুলো, যাদের নাম্বার পাবেন তাদের নাম্বারে দিবেন, তারপর ইমেল পাইলে ইমেলে দিবেন, অ্যান্ড যে ফেসবুক পাইলে ফেসবুক রাখবেন, এই যে ফেসবুকে মেসেজে দিবেন। এটা ফেসবুকে মেসেজ সিস্টেম আছে, দেখি আমার তো শো করতেছে না, মানে ফেসবুক না, এই জন্য শো করতেছে না। তাদেরকে মনে করেন যে যাদের যেই ইনফরমেশনটা পাবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন যে যেইটা পাবেন ওই সেইভাবে সেটা সাজায় রাখবেন। তারপর একটা একটা কইরা আপনি তাদেরকে প্রপোজাল দিবেন, আপনার সার্ভিস ক্যাটাগরি নিয়ে আপনি প্রপোজাল দিবেন। তো ভিডিওটি সবাই একটি লাইক দিবেন, একটি নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।